Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন। আজকে ভিডিও আমি দিতে পারিনি, মানে ব্লগ তৈরি হয়নি, আর ইচ্ছেও করছিল না, ভালো লাগছিল না। তো যাই হোক, আগামীকাল আশা করি ভিডিও যাবে। নতুন বছর শুরু, সবার জীবনেই নতুন কিছু আসুক, তাই না? মানে নতুন কিছু আসুক বলতে যেন ভালোটা আসে, ঈশ্বরের কাছে সেটাই চাই, যেন সবার জীবন খুব সুন্দরভাবে কাটে। আমার তো নতুন বছর কি আর বছর শেষই বা কি বুঝতে পারছি না, সব দিনই একরকম। তো যাই হোক, তবুও সবাই ভালো থাকবেন। সারা বছর যেন সবার খুব ভালো কাটে। যারা সৃজনে আছেন তারা খুব আরও অনেক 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 সৃজনে থাকবেন। আর এখন থেকে ভাবছি সপ্তাহে একটা দিন করে একটুখানি ছুটি নেব। নতুন বছরটা পড়লো, আজকে তো একদম 31শে ডিসেম্বরেই ছুটি নিয়ে নিয়েছি, তো বছরের শেষ দিনই। কারণ একটুখানি একটু অন্যরকমের কিছু দরকার হয়, যদিও জীবনে অন্যরকম বলতে আমার আর কিছুই নেই, তবুও একটু নিজের সাথে সময় কাটানো হয়। তবে আপনাদের সাথে থাকতে ভীষণই ভালো লাগে, যার জন্যই আপনাদের কাছে আসা। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, নতুন বছরের মানে নতুনভাবে আপনাদের কাছে চাওয়া, যে আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন, কারণ দেখুন আপনাদের ছাড়া তো আমি চলতেই পারবো না, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমাকে একটু লাইক, সাপোর্ট, সাবস্ক্রাইব করেন, তাহলে হয়তো আমি এগোতে পারবো। হ্যাঁ, তো সেটাই আপনাদের কাছে আমার বলবার। আর এই তো, আর তারপরে এবার যেইটুকু কাজ আর কি করার সেটুকু কাজ করব। আর দেশে বিদেশের যেখানেই যে যারা যেইভাবে আছেন, তাদের প্রত্যেকের নতুন বছর ভালো যাক। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী। হ্যাঁ, তো আমার পরিচয়টা আমি প্রতিদিনই দেই, আজকে একটু অন্যরকম হয়ে গেল বলাটা।
তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা আমাকে কমেন্টস করছো আমি ভীষণই খুশি, ভালো লাগছে। তো সবার ভালো কাটুক, ভালো যাক নতুন বছর, ঠিক আছে? এবার কাজগুলো কি কি করেছি সারাদিন একটু একটু সেগুলোকে দেখাই।
বিছানার থেকে কম্বলটাকে তুলে নিলাম। এমনিও আজকের দিনটা বেশ গরম, গতকাল একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু আজকে মোটেই লাগছে না।
ভাবি যে ছুটি নিব, ছুটি নিব, আর
ভাবলাম কম্বলটাকে ভিজিয়ে রাখি, তারপরে অন্যান্য কাজ করি। আর এদিকে মা রোদ্রে বসে আছেন। আর এই বছরটা না অনেক কিছু দিয়েছে, আবার অনেক কিছু নিয়েছেও। দিয়েছে ভাগটা কতটা বলতে পারবো না, তবে আমি অনেককে বাদ দিয়েছি। যেমন মনে হয়েছে অনেক মানুষকে, এদেরকে আমার না হলেও চলবে, তাদেরকে আমার জীবন খাতার থেকে বাদ দিয়ে দিয়েছি। হয়তো বা কোনো সময় এরা আমার অনেক কাজে ছিল, কিন্তু এখন মনে হয় যেন এদের সাথে আমার সমালোচনা মানে পিএনপিসিটাই বেশি এদের মধ্যে, তো এদের সাথে সময় নষ্ট করার আমার কোনো দরকার নেই, তাই তাদের থেকে সরে গেছি। না বলতে শিখে গেছি, না বলতে পারতাম না। সত্যি কথা, এই ফ্ল্যাটে এসছি আমি সেপ্টেম্বর মাসের 1 তারিখে। আজকে এই তো 4টে মাস মনে হয় হলো, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তো এই 4 মাসের মধ্যে হ্যাঁ, এখনও আমাকে আমার ফ্ল্যাটে মানাতে আমাকে কষ্ট হচ্ছে। যাই হোক, তো না বলতে শিখেছি, যেটা আমি পারতাম না একদমই। সবার কথাতেই আচ্ছা দেখছি, করব, হ্যাঁ, প্রাণ ভরে করার চেষ্টা করেছি, কিন্তু এখন সেখান থেকে নিজেকে অনেকটা দূরে রাখতে পেরেছি। আবেগকে অনেকটা সরানোর চেষ্টা করেছি। জানি না এটা ঠিক না ভুল, কিন্তু দেখেছি আবেগ জড়িয়ে রাখলে সেটাতে অসুবিধা হচ্ছে, সেই জন্য আবেগকে অনেকটা দূরে সরানোর চেষ্টা করছি। তবে অনেক কিছু ইউটিউবে আসার পরেই কিন্তু আমার জীবনের যেন অনেকটা পরিবর্তন এসেছে। হ্যাঁ, মিথ্যে কথা বলবো না, খুব বেশি দিন হয়নি, আমি সদ্যই এসেছি, কিন্তু ইউটিউবে আসার পরে আমার যেন মনে হচ্ছে আমার জীবনের অনেকটা পরিবর্তন আমি পেয়েছি। হ্যাঁ, সবার আগে মানে সারাদিনের একটা ব্যস্তময় জীবন, আমার ভীষণই ব্যস্তময় জীবন। তারপরে কাজ শেষ হয়ে যাওয়ার পরে যেটুকু সময় পাই আমি অন্যান্যদের ভিডিও দেখি, আমার মাকে ভালো রাখার চেষ্টা করি, মেয়েকে সময় পেলে বোঝানোর চেষ্টা করি, পজিটিভ ভাবনা চিন্তা করার চেষ্টা করি। হ্যাঁ, তার মধ্যেও অনেক সময় আমি ভেঙে পড়ছি, সেটা আবার আপনাদের সবার কমেন্টসে আমাকে কমেন্টস পড়ে আমি মনের জোর পাচ্ছি। নতুন নতুনভাবে ক্যামেরা ধরবার চেষ্টা করছি, নতুন নতুনভাবে শিখছি মোবাইলে, হ্যাঁ, কি করে কি করা যায়, নতুন প্রতিদিনই একটু একটু করে চেষ্টা করছি তো নতুন নতুন কিছু শেখার। তো সেখান থেকে নিজে নিজেই শেখা, আমাকে তো কেউ শিখিয়ে দেবার নেই। আর সবচেয়ে আশ্চর্য কি জানেন তো, অনেক দিন ধরে যারা অনেক কিছু করতো, রিলস করতো, ইউটিউব করতো, যাদের সাথে আমার জানা ছিল, হ্যাঁ, তারা হয়তো হাতের থেকে ফোন কেড়ে নিয়ে তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে, এরকম অনেক কিছু হয়েছে। কিন্তু আমাকে কোনোদিন কেউ শিখিয়ে দেয়নি। অনেকবার বলেছিলাম যে কি করে তোমরা করো, আমাকে একটু বলো না কিভাবে এডিটিং করো, কিভাবে কি করো। কিন্তু বিশ্বাস করুন, মানুষে এই দুনিয়াটাই বোধহয় এইরকম, কেউ কাউকে এতটুকু মানে জানি না, আমাকে কেউ এতটুকু হেল্প করেনি। অনেক মানে না হলে অনেক আগেই বোধহয় আমি ইউটিউবটা শুরু করতাম। এটা আমার ভীষণ ভালো লাগে, হ্যাঁ, করতে, করার একটা ভীষণ আগ্রহ অনেক দিন থেকে ছিল। তারপরে যাই হোক, এই আমার মেয়ে তারপরে আমাকে বলল যে মা, ইনশুটে গিয়ে, ও জানতো না, ইনশুটে গিয়ে তুমি এরকম এরকমভাবে করার চেষ্টা করো। তো সেখান থেকেই আস্তে আস্তে আমি চেষ্টা করছি। তো বললাম না, এই বছরে নতুন কিছু পাওয়া, তার মধ্যে ইউটিউবটা আমার নতুন কিছু পাওয়া, এই ফ্ল্যাটটায় ভাড়া, এই ফ্ল্যাটটায় আসা, এটা আমার নতুন কিছু পাওয়া। হ্যাঁ, পুরনো বাড়িতে অনেক স্মৃতি, এর আগের বাড়িতে সেগুলোকে ফেলে আসা, ফেলে এসেছি অনেক স্মৃতি, সেই পাড়ায় আনন্দ, সেগুলোকেও ফেলে এসেছি। আর এদিকে সকালবেলায় আজকে একটু দোকানেও গেছিলাম না, ডিমটা আগেই আনা ছিল, সেগুলোকেই ঢেলে নিচ্ছি। আর নতুনভাবে কি বলবো সেরকমভাবে বলবার কিছু পাচ্ছি না। তবে যেটা হচ্ছে, ঈশ্বরের কাছে চাইছি যে আমাকে আরও ধৈর্য দিক, অনেকটা শক্তি দিক, আমি কিছু কাজ করতে চাই সেটা যেন আমি করতে পারি, মাকে দেখতে হবে ঠিক করে সেটা যেন আমি দেখতে পারি। হ্যাঁ, তো সেই জন্য আমার প্রচুর ধৈর্য, প্রচুর শক্তি এগুলোর প্রয়োজন আছে। মুখ যেন একদম চুপ, মানে শব্দ উচ্চারণ না করতে পারি, যতখানি চুপ থাকা যায় ততখানি যেন আমি চুপ থাকতে পারি, চুপচাপ কাজ করতে পারি, রাগ যেন আমি বর্জন করতে পারি। এক এক সময় খুব রাগ হয়ে যায়, রাগ যেন বর্জন করতে পারি। আর ক্ষমা, ক্ষমা তো চিরকালই করে আসছি মানুষকে। ক্ষমা করতে করতে বোধহয় সবাই বুঝে গেছে যে এই মানুষটা তো খুব নরম, অল্পতেই ক্ষমা করে দেয়। তাই বোধহয় নরম মাটিতে আঁচড়ও আমি অনেক বেশি পাচ্ছি। তো যাই হোক, এগুলোর থেকে নিজেকে অনেক ভুল শুধরাবার চেষ্টা করছি। হ্যাঁ, ক্ষমা তো আমি অবশ্যই মানুষকে করি এবং করবও। আর দূরত্ব বজায় রাখবার একটা শিখেছি কিভাবে দূরত্বটা বজায় রাখে এই বছর, মানে আমি এই বছরের যেগুলো আমি শিখেছি, খুব বেশি দিনও হয়নি আমি সেগুলো শিখেছি। হ্যাঁ, শিখেছি, এটা আমি জোর গলায় বলছি। তো সেই জন্য আমি সেটা মেনটেন করার চেষ্টা করছি। আর আমার কথাগুলো আপনাদের কাছে শেয়ার করছি ঠিকই, কিন্তু জানি না কেন চলে আসছে মনে, হয়তো এই কথাগুলো আমার যেগুলো বিগত দিনে আমি বলেছি, জানি না সব কথা আমার শেয়ার করা ঠিক হয়েছে কিনা। তো এই তো আর কি বলবো। আর এই যে কম্বলটা তুলেছিলাম, কম্বলটা ধুয়ে দিলাম, ভীষণ ভারী হয়ে যায় ধুলে পরে কম্বলটা, সেটাকে রোদ্রে সুন্দর করে মেলে দিলাম। আর আজকে তো ভিডিও যায়নি, এটা মানে 31 তারিখে মানে আজকে হচ্ছে মঙ্গলবার, আমি যখন এখন ভয়েসটা দিচ্ছি, তো আজকে আমি ভিডিও দিতে পারিনি, সেটা আমি প্রথমেই বললাম। ভালো লাগছে না, মাঝে মধ্যে ডিমোটিভেট হয়ে যাচ্ছি। আপনারা আমার সাথে থাকবেন অবশ্যই, তাহলে হয়তো আমি আবার মানে অনুপ্রাণিত হব। আপনাদের কমেন্টসে আমি অনেক অনুপ্রেরণা পাচ্ছি। কিছু ভিডিও ক্লিপ আমার আগেই করা, সেগুলোই আবার দিলাম, কারণ আমার নতুন বছরে আমার রাধারানীকে মানে আমার কৃষ্ণকে, আমার গোপালকে দেখাবো না, এটা তো হয় না।
Hare Hare Ram Hare Ram
তাই আমার ঠাকুর ঘরটার এই ক্লিপসগুলো আগেই তোলা ছিল, সেটাই আবার আপনাদের কাছে দেখালাম।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare.
মঙ্গলময় ঈশ্বর সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকুক, সবাই ভালো মনের মানুষ হোক, এই পৃথিবীটা ভালো হোক, আর আমাকে যেন অনেক ধৈর্য দেন। আর ঈশ্বরের কাছে বহুদিন আগে 92-তে আমার কিছু চাওয়া ছিল, হ্যাঁ সনটাও দিয়ে দিলাম। 92-তে আমি 92 থেকে আমি কিছু চেয়েছিলাম, সেটা মাঝখানে ভুলে গেলেও আজ আবারও মনে হচ্ছে সেই চাওয়াগুলো, সেই চাওয়াটা যেন আমাকে ঈশ্বর দেন। হ্যাঁ, তো এই আর কি, এই কামনা করি। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আবারও আসবো, আবারও নতুন বছরের আরেকটা সুন্দর দিন নিয়ে আবারও আসবো আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, তো এই কামনাই করি। অনেক বেশি কথা হয়তো বলে ফেলছি না, একটু আবেগের বশে কিছু কথা বলে ফেলি। তো আমার বারান্দা বাগান, এই সূর্য, এই সূর্য, এই সূর্য, হ্যাঁ, নতুন বছরের আবারও একটা নতুন সূর্য আবারও নতুন করে সবার জীবনে আলো দিক, আমাদের জীবনেও আলো আসুক। ঠিক আছে, তো আজকের মতো রাখি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই।